বন্ধুরা সব কেমন আছো? মায়ের মন্দিরটা পুরো সাদা হয়ে গেল, ভেতরের অংশটা একেবারে সম্পূর্ণ সাদা। পাথরের কাজটা কয়েকদিন আগেই হয়েছিল, ফাইনালি এবার টালি বসানোর কাজ শুরু হয়ে গেল। একেবারে মায়ের মূর্তি সামনে দিক পিছন দিক সব দিকটাতেই টালি বসানোর কাজ চলছে। জিনিসটা ওয়াটারপ্রুফ, এক কথায় তাকে কেউ বলে টালি, আবার কেউ বলে টাইলস, কিন্তু জিনিসটা হচ্ছে সৌন্দর্য এবং দীর্ঘস্থায়ী প্রতীক। কাজেই মায়ের মন্দিরে সেই টালি বসানোর কাজ, অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করতে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে চলেছে আমাদের মিস্ত্রি। চারিদিকে সাদা লাল বিভিন্ন রঙের টালি বসানোর কাজ চলছে। মন্দিরের মেঝেতে অলরেডি পাথর বসানোর কাজ হয়েছে, যদিও এখন পালিশ হয়নি। তারই মধ্যে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম আজকের ভিডিওতে। প্রশান্তদা খুব ধীর স্থির গতিতে, মানে কাজের গতি প্রচুর কিন্তু কথা বলার গতি নেই, মানে এক মনে কাজ করে তো খুব ধীর স্থিরভাবে শান্তভাবে কাজ করছে, কোনো কথা নেই, কোনো রকম মুখে শব্দ নেই, গান বাজনা নেই, খুব ঠান্ডা মাথায় মায়ের মন্দিরে কাজ করে চলেছে। এবং সেই সাথে রাজ যথারীতি যেভাবে যা করার জোগাড় সমস্ত কিছুই দিয়ে যাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী দু তিন দিনের মধ্যেই আশা করছি সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যাবে মায়ের মন্দিরে। বড়ুল মাতারা মাতৃ আশ্রমে রাজরাজেশ্বরী বড় মায়ের বাৎসরিক পূজা চোদ্দই মাঘ রটন্তী অমাবস্যার সন্ধিক্ষণ মঙ্গলবার। Bhorer Tara চ্যানেলে আজকের ভিডিও শুধুমাত্র মা তারার ভিডিও এবং প্রশান্তদার রাজমিস্ত্রির কাজের ভিডিও। কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা প্রশান্তদার কাজে মানে যাদের পছন্দ হয়েছে অ্যাকচুয়ালি তাদের বলছি, তারা অবশ্যই কাজ করাতে চাইলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বড়ুল মা তারা মাতৃ আশ্রমে রাজরাজেশ্বরী বড় মায়ের মন্দিরের কাজ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। যাত্রী ভক্ত শিষ্যদের ভালোবাসার জায়গা বড়ুল মা তারা মাতৃ আশ্রম। সকলকে আজকের ভ্লগে সঞ্জয় দেবের ভোরের তারা চ্যানেলে ভোর পাঁচটার প্রতিবেদনে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।